আমাদের দেশের একটা বড় অংশ এখন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাকে অনেক বেশি শ্রেয়তর মনে করছে। তারা মরে যেতে চায়, তারা শহীদ হতে চায়, তারা দেশের জন্য জীবন দিতে চায়। দেশপ্রেম খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম। তারা কেন শহীদ হতে চায়, তারা কেন মরে যেতে চায়? আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে, প্রথম আলো, ডেইলি স্টার ইত্যাদি আরও অনেক কিছুর বিরুদ্ধে লড়াই করে, নিজের আদর্শ বিশ্বাসের পরিপন্থী কিছু হলে তার বিরুদ্ধে লড়াই করেই তারা শহীদ হতে চায়, জীবন দিতে চায়। এই যে মৃত্যুকে বেঁচে থাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করা, এটা তো একদিনে সম্ভব না। হঠাৎ করে এ ধরনের বিশ্বাসে যারা বিশ্বাসী তাদেরকে গিয়ে বোঝানো যাবে না জীবনের তাৎপর্য, বেঁচে থাকার আনন্দ, ঘাস, ফুল, আকাশ, বাতাস, প্রেম বা সব কিছুই তুচ্ছ মনে হবে। জীবন যে একটা মহার্ঘ দান, জীবনের যেই সৌন্দর্যটা তাদেরকে বোঝানো যাবে না। এই যে দেশপ্রেম বা জাতীয়তাবাদ বা আরও অনেক সুন্দর সুন্দর গণতন্ত্র, সুশাসন, চেতনা, এ ধরনের কথা বলে যে মানুষগুলো একটা বিশেষ শ্রেণীকে মৃত্যুর দিকে বা জীবন বিসর্জনের প্রতি উদ্বুদ্ধ করছে, মাতিয়ে তুলছে, সেই গ্রুপটাকে কি আমরা চিনি বা চেনার চেষ্টা করি? চেনার চেষ্টা করি না। তাদেরকে আমরা প্রচণ্ড অন্ধবিশ্বাস করি। সেই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে তারা আমাদের প্রাণটাকে কেড়ে নেয়। তারা পরিবর্তনের কথা বলে, আমরা পরিবর্তন নিয়ে আসি। তারপর কি দেখা যায়? তারা ঠিক আগের মতো শাসন করে, তারা ক্ষমতার কেন্দ্রে চলে যায় এবং রাজনৈতিক, অর্থনৈতিক সকল সুযোগ সুবিধা নিয়ে তারা নিজেদেরকে গড়ে তোলে। তারা নিজেদের জীবনকে, তারা এই পৃথিবীকে তাদের নিজেদের এমনভাবে গড়ে তোলে সব কিছু যেন একটা স্বর্গে তারা বাস করে। তারা মানুষকে প্রতারিত করে, তারা ঠকায়, তারা সব কিছু ভুলে যায় যে কাদের মাধ্যমে তারা এই সব কিছু পেয়েছে। যারা মারা গেছে তাদের কথায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আহত হয়েছে, তারা কিছুই পায় না। তাদের শুধু স্মরণ সভায় স্মরণ করা হয়, তাদের নিয়ে মিষ্টি কিছু গাল ভরা কথা বলা হয়, এটুকুই তাদের জন্য বরাদ্দ থাকে। ঠিক জুলাই আন্দোলনে আমরা কি দেখি? জুলাই আন্দোলনে জুলাই যোদ্ধা যারা, আহত যোদ্ধা যারা, তারা হসপিটালে আত্মহত্যা করতে চেয়েছিল বিষ পান করে। তারা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করেছে। একজন আহত যোদ্ধা বলছিল যে আসিফ নজরুলের কাছে যাওয়ার পর তিনি তাকে ঠিকমতো বসতে বলেনি, তিনি যে দাওয়াত নিয়ে গিয়েছিল সেটা একসেপ্ট করেনি। আসিফ নজরুল বলে যে অন্য কোনো উপদেষ্টা বা অন্য কোনো বিশেষ মানুষ যদি তোমার প্রোগ্রামে যায় তবে আমি যাব।
সে খুব আফসোস করে বলছিল, আমি তো এই জন্য এই দেশটাকে বা এরকম অপমানিত হওয়ার জন্য জুলাই আন্দোলনে অংশগ্রহণ করিনি বা আমি আমার হাতকে দেশের জন্য বিসর্জন দেইনি। এই যে প্রতারিত হওয়া, এটা খুব নতুন মনে হতে পারে, বাট এটা খুব পুরনো একটা চাল, পুরনো একটা ঘটনা, খুবই স্বাভাবিক একটা ঘটনা। আমরা সেই লর্ড ক্লাইভ থেকে শুরু করে মীর জাফর, জিন্না থেকে শুরু করে ইয়াহিয়া, পরবর্তীতে শেখ মুজিবুর রহমান, এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা, ডক্টর ইউনূস, প্রত্যেকে আমাদেরকে গণতন্ত্রের কথা বলেছে, প্রত্যেকে আমাদেরকে ভোটের অধিকারের কথা বলেছে, মানবাধিকারের কথা বলেছে, সুশাসনের কথা বলেছে, কিন্তু কেউ কি আমাদেরকে তা দিয়েছে? আমরা শুধু বলেছি দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, মাদারল্যান্ড অর ডেথ, মাতৃভূমি অথবা মৃত্যু। আমরা জীবনকে তুচ্ছ মনে করাটাই বেশি গুরুত্বপূর্ণ মনে করেছি, কিন্তু তারা তাদের ক্ষমতাটাকে জিয়ে রাখতে চেয়েছে। যেসব নেতারা এসব চেতনা, দেশপ্রেম থেকে শুরু করে জাতীয়তাবাদের কথা বলে, তারা কি নিজেরা দেশপ্রেমিক? তারা কি নিজেরা জাতীয়তাবাদ চর্চা ঠিকমতো করেন? তারা যে চেতনার কথা বলেন, তারা কি সেই চেতনাকে ধারণ করে? তারা তা করে না। তারা নিজেদের স্বার্থ হাসিলের পর সব কিছু ভুলে যায়। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে জাতিপ্রেম, দেশপ্রেম, ভাষাপ্রেম ইত্যাদি আরও নানান রকম প্রেম, এগুলো অপব্যবহার হয়। এই দেশপ্রেমের অপব্যবহার এবং অতিমাত্রায় দেশপ্রেম, এ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং যেসব মানুষ দেশপ্রেম, চেতনা, ধারণা, বিভিন্ন তত্ত্ব দিয়ে আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাদেরকে অবশ্যই সন্দেহের চোখে দেখতে হবে। কারণ তারা আমাদের জীবনকে তুচ্ছ করে তোলে এবং আমাদের বেঁচে থাকার যে আগ্রহ, যে আনন্দ, সেটাকে ভুলিয়ে দেয়। সেদিন এক ভাই একটা পাঠচক্রে জর্জ বার্নার্ড শর একটা drama arms and the man, এটা পড়ার সময় খুব সুন্দর দুটো ওয়ার্ড এক ভাই বললেন, জিঙ্গোইজম এবং শভিনিজম, দুটোই দেশপ্রেম কেন্দ্রিক এই দুটো ওয়ার্ড। শভিনিজম মানে হচ্ছে উৎকট দেশপ্রেম, জিঙ্গোইজম মানে হচ্ছে সংগ্রামপ্রিয় দেশপ্রেম। এই যে এই দুটো দেশপ্রেম, জিঙ্গোইজম এবং শভিনিজম, এই দুটোকে কেন্দ্র করে জার্মানরা দুটো বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে এবং দুটো বিশ্বযুদ্ধ তারা করে।
আমাদের মতো দেশে দেশপ্রেমের যে অপব্যবহার হয়, এর একটা বড় বা এর থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করে, এর একটা বড় প্রমাণ কিছুদিন আগে একজন ইসলামিক পার্টির একজন নেতা বলছে, ভারতের সাথে আমাদের দেশের 50 লক্ষ যুবক যুদ্ধ করতে প্রস্তুত। আমার মাথায় তখন আসছিল না যে কি এমন পরিস্থিতি দাঁড়ালো যে ভারতের সাথে আমাদেরকে যুদ্ধ করতে হবে। ভারত আমাদের উপর আগ্রাসন চালায়, ভারত আমাদেরকে তিস্তার পানি দেয় না, বর্ডার কিলিং করে, আমাদের দেশের গণতন্ত্র আওয়ামী লীগ যেভাবে হরণ করে তার পেছনে ভারতের একটা বড় হাত আছে। আমাদের দেশের অর্থনীতির একটা বড় অংশ ভারত নিজেরা সেটা কুক্ষিগত করেছে। সব কিছুর পরও ভারতের সাথে আমাদের যুদ্ধে জড়াতে হবে এরকম কোনো পরিস্থিতি তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। তো কেন আমাদেরকে ভারতের সাথে যুদ্ধ করতে হবে? কারণ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যেই একটা মেন্টালিটি, আমাদের যে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, সেই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা ভোটে জিতবে। তারা আবার মানুষের অধিকারের কথা বলে মানুষকে প্রতারিত করবে। তারা নিজেদের অর্থনৈতিক এবং রাজনৈতিক সকল সুযোগ সুবিধা ভোগ করে দুনিয়াটাকে স্বর্গ, তাদের নিজেদের জন্য স্বর্গে পরিণত করবে। যুদ্ধ মানে তারা খুব ভালো করেই জানে, যুদ্ধ মানে ধ্বংস, মারামারি, খুন, জখম। যুদ্ধে কোনো আর্ট বা শিল্প খোঁজার কিছু নেই। কিন্তু তারা মানুষকে বোঝায় যুদ্ধের মধ্যে এক ধরনের শিল্প আছে, যুদ্ধের মধ্যেই বীরত্ব আছে, যুদ্ধের মধ্যেই প্রকৃত দেশপ্রেম। কিন্তু এই দেশপ্রেম, এই বীরত্ব যে একটা বিমূর্ত ধারণা, এটা একমাত্র জীবন আর মৃত্যুর মাঝখানে গিয়ে দাঁড়ালে, যুদ্ধের সময় জীবন আর মৃত্যুর মাঝখানে গিয়ে দাঁড়ালে ঠিক তখন বোঝা যায়। এরিক মারিয়া রিমার্ক তার All Quiet on the Western Front বইয়ে যেমন বলেছেন, "For death is not an adventure for those who is stand face to face with it." মৃত্যু তার জন্য কোনো অ্যাডভেঞ্চার না যে তার মুখোমুখি দাঁড়িয়েছে। কিন্তু সেই মানুষগুলো আমাদেরকে বোঝায় যে মরে যাও, জীবন দাও, আত্মত্যাগ করো, দেশের জন্য মরো, এবং এর মধ্যেই প্রকৃত বীরত্ব। যেমন আমাদের শরীফ ওসমান হাদি, শহীদ শরীফ ওসমান হাদি বারবার শহীদি মৃত্যুর কথা বলেছেন। আমি তাকে কখনো সামনাসামনি দেখিনি, সামনে পাইনি। আমি ভাইকে জিজ্ঞাসা করতাম, যে ভাই, বেঁচে থাকার আনন্দ আপনার মুখ থেকে একটা বার শুনতে চাই। এই জাতির শ্রেষ্ঠ, যুগ শ্রেষ্ঠ শিক্ষক এবং রাজপথের শিক্ষক হিসেবে আমি তাকে মনে করি। তিনি আমাদের যেরকম শাহবাগকে পাঠ করতে শিখিয়েছেন, বুঝিয়েছেন, বাঙালি মুসলমানের মনকে তিনি খুব সুন্দর করে সহজ ভাষায় তুলে এনেছেন। আমাদের রাজনীতির যে মূল সমস্যাগুলো এবং আমাদের কিভাবে রাজনীতি করতে হবে, তিনি এটা রাজপথ থেকে সেই লেসনগুলো আমাদেরকে দিয়েছেন। শহীদ শরীফ ওসমান হাদি তার প্রত্যেকটা ভিডিওতে, অধিকাংশ ভিডিওতে শহীদের মৃত্যুর কথা এবং গৌরবজনক একটা মৃত্যুর কথা, যা ইতিহাসে লেখা থাকবে, মানুষ হাজার বছর পর সেটা মনে করবে। আমার মনে পড়ে আলেকজান্ডার the গ্রেটের কথা। আমার আলেকজান্ডার the গ্রেটের গ্রেটনেস দেখে তার মতো গ্রেট হতে চেয়েছিল রোমান সম্রাট, ফরাসি সম্রাট, রোমান সম্রাট জুলিয়াস সিজার এবং ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি সম্রাট, তিনি ফরাসি সাম্রাজ্য অনেক বিস্তৃতি ঘটিয়েছেন, অন্যদিকে রোমান সাম্রাজ্য অনেক বিস্তৃতি ঘটিয়েছেন জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্যের বিস্তৃতি ঘটাতে গিয়ে ভুলে গেছেন যে আলেকজান্দ্রিয়া লাইব্রেরি পড়ে যাচ্ছে এবং সভ্যতা হাজার বছর পিছিয়ে যাচ্ছে। অন্যদিকে নেপোলিয়ন বোনাপার্ট, তিনি তার যে বীরত্ব, এটা কি বড় করে দেখলেন, কিন্তু তুন্দ্রার শীতে সেই সৈন্যদের না খেতে পেয়ে যে মৃত্যুটা কত ঘৃণ্য, এটা তিনি একদম বেমালুম ভুলে গেলেন। আমাদের শরীফ ওসমান হাদি ভাই শহীদি মৃত্যুর ফলে আমরা যা কিছু হারিয়েছি এবং আমাদের যে এই জাতির পিছিয়ে যাওয়াটা, যেমন 1971 সালে বুদ্ধিজীবীদের হত্যার ফলে আমরা বলি এই জাতি হাজার বছর পিছিয়ে গেছে। আমি বলি শহীদ শরীফ ওসমান হাদি এতই শক্তিশালী একজন মানুষ, যার ফলে এই জাতি কয়েক যুগ, কয়েক শতক পিছিয়ে গেছে। তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু জানার ছিল। এত সুন্দর করে রাজনীতি সমাজটাকে কেউ পাঠ করতে আমি দেখিনি, আমি পড়িনি, আমি কখনো কারো কাছ থেকে শুনিনি। এবং তাকে নিয়ে যে মানুষের চর্চা, তাকে নিয়ে যে মানুষের ইমোশন দেখে তাই মনে হচ্ছে। আমি তো খুব ছোট একজন, আমার বয়স খুব কম, কিন্তু যারা বৃদ্ধ, যারা খুব স্কলার মানুষ, তারাও বলছে একই কথা। আমাদের মধ্যে যে বেঁচে থাকার তাড়না, এই বিষয়টাকে অবশ্যই জাগিয়ে রাখার জন্য যত রকমের চেষ্টা, যত রকমের আয়োজন করা উচিত, সেই সব কিছু নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। কারণ যুদ্ধ কোনো সমাধান নয়। যুদ্ধ শুধু মৃত্যু এবং শোকের কথা বলে।
আমরা অবশ্যই রাজনীতি ও যুদ্ধ নিয়ে পড়ব, যেন আমাদের সন্তানেরা গণিত, দর্শন এসব নিয়ে পড়তে পারে। আমি আপনাদের স্মরণ করিয়ে দিই যে আপনারা অবশ্যই জানেন ফিওদর দস্তয়েভস্কির ক্রাইম অ্যান্ড পানিশমেন্টের একটা line, only to live, to live and live, whatever it may be. কি অসাধারণ! বেঁচে থাকতেই হবে, অত্যন্ত নিষ্ঠার সাথে বেঁচে থাকতে হবে। যুদ্ধ নিয়ে আমাদের মধ্যে যেন কোনো ফ্যাসিনেশন কাজ না করে। খুব বিখ্যাত কিছু বই আছে, যেরকম আর্মস অ্যান্ড the ম্যানের কথা বললাম, এরিক মারিয়া রিমার্কের All Quiet on the Western Front. একটা এক্সাম্পল দেওয়া যায় আর্মস অ্যান্ড the man থেকে। আর্মস অ্যান্ড the ম্যানের প্রোটাগনিস্ট ক্যাপ্টেন ব্লাঞ্চলি, সে বলছে, I am a professional soldier. I fight when I have to, and I'm very glad to get out of it when I have not to. You are only an amateur. You think fighting is an amusement. Oh wow. আমাদেরকে যেন যুদ্ধে কেউ প্ররোচিত করতে না পারে, এটাই হচ্ছে আমার শেষ কথা। যুদ্ধ ভয়ঙ্কর, জীবনকে কখনোই তুচ্ছ করে দেখা যাবে না। দেশপ্রেম এবং অতি দেশপ্রেম এ দুয়ের মাঝে পার্থক্য বুঝতে হবে। যারা আমাদেরকে দেশপ্রেমের কথা বলে মৃত্যুর প্রতি উদ্বুদ্ধ করবে, তাদেরকে আমরা সন্দেহের চোখে দেখব। এটাই হচ্ছে আমার conclusion. Thank you so much.